নমস্কার। সম্প্রতি ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। যারা উত্তীর্ণ হননি তাদেরকে বেশি করে বলি যে হতাশ হওয়ার কিছু নেই, ভবিষ্যতে একাধিক পরীক্ষা আপনার জন্য অপেক্ষা করছে। আপনি যদি আপনার শ্রম, মেধা ইত্যাদি সাহায্য নেন তাহলে কিন্তু আপনি কোনো না কোনোটায় অতি দ্রুত অবশ্যই সাফল্যের মুখ দেখবেন। তো যারা ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষায়, অর্থাৎ ইউজিসি নেট পরীক্ষায় নয়, বা যারা ভবিষ্যতে ভাবছেন যে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষায় উত্তীর্ণ হবে, তাদের সামনে কি কি দরজা খোলা আছে এই মুহূর্তে, সেটা নিয়েই আজকের এই ভিডিও। প্রথমেই বলি যে যারা সেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সেই পরীক্ষার্থীদের আমি যদি একটা দুটো ভাগে ভাগ করি, এক দলের কাছে এই মুহূর্তে একটা অধ্যাপনার চাকরি রয়েছে এবং আরেক দলের কাছে নেই। প্রথমে বলি, যাদের কাছে চাকরি রয়েছে তারা জানেন তারা কেন পরীক্ষা দিয়েছেন এবং তারা জানেন তাদের কি করতে হবে। হ্যাঁ, যারা নতুন পরীক্ষার্থী তারা হয়তো শুনলে অনেকেই আশ্চর্য হতে পারেন যে অধ্যাপনা চাকরি আছে অথচ সেট বা নেট কোয়ালিফাইড নয়, এরকম ক্যান্ডিডেট কি হয় আদৌ? হ্যাঁ, অবশ্যই হয়। আমরা জানি যে বিভিন্ন সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজে যে স্যাক্ট অধ্যাপকদের জায়গাগুলো রয়েছে তাদের দুটো ক্যাটেগরি ছিল, স্যাক্ট 2 এবং স্যাক্ট 1। স্যাক্ট 2-তে যারা নেট বা সেট কোয়ালিফাইড নন তারা কিন্তু স্যাক্ট 1 ক্যাটাগরিতে এই সেট পরীক্ষা দিয়ে তারা উত্তীর্ণ হতে পারেন এবং সেক্ষেত্রে তাদের বেতন বৃদ্ধির একটা জায়গা রয়েছে। এবং এই ধরনের যারা আছেন, যারা সেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তাদের মধ্যে অনেকে হয়তো আর কলেজ সার্ভিস কমিশন দেবেন না পরীক্ষা। তার কারণ, একটা বড় কারণ হয়তো পোস্টিংয়ের একটা বিষয় থেকে যায় যে যদি ইন্টারভিউয়ে খুব কাছাকাছি কলেজ না পাওয়া যায় সেক্ষেত্রে অনেকটা দূরে যেতে হয়। তো অনেকেই সেক্ষেত্রে যাদের চাকরি জীবনের মেয়াদ কমে এসছে তারা হয়তো আর কিছুদিনের জন্য এই পরীক্ষা নিরীক্ষার পথে যেতে রাজি নাও হতে পারে। তো তাদের বিষয়টা ভিন্ন, তাদেরকে আমার তরফ থেকে অভিনন্দন। কিন্তু আমার মূল আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে সেই সমস্ত ছেলেমেয়েরা যারা কিছু বছর আগে বা সদ্য এমএ পাশ করেছে এবং যারা সেট পরীক্ষায় প্রথমবার বসে বা দ্বিতীয়বার বসে বা নেট পরীক্ষায় বারবার বসার পরেও সেট পরীক্ষায় প্রথম সাফল্যের মুখ দেখেছ, তারা এই মুহূর্তে কি কি করবে। আমি তোমাদের উদ্দেশ্যে বলি, প্রথমেই বলে দিই যে একটা কথা তোমরা বন্ধুমহল বা শিক্ষক মহল বা আশেপাশে নানান জায়গায় শুনবে যতক্ষণ না তোমরা নেট কোয়ালিফাই করছো, যে সেট পরীক্ষার প্রশ্ন সহজ ছিল, সেট পরীক্ষায় তো সকলেই পায়, এবার নেট পরীক্ষাটা দিয়ে পেতে হবে। আমি প্রথমেই বলে দিই যে অন্য কাউকে কিছু প্রমাণ করার জন্য কিছু করো না।
মনে রাখতে হবে যে ইউজিসি নেটের একটা বড় পজিটিভ দিক হচ্ছে সেখানে জেআরএফ এর টাকাটা পাওয়া যায়। সেটে কোনো রকমভাবে পিএইচডি করার জন্য কোনো ফেলোশিপের ব্যবস্থা নেই, অন্যান্য ফেলোশিপের কথা আমি বলছি না, কিন্তু সেট পরীক্ষা কোয়ালিফাই করে কোনো ফেলোশিপ পাওয়া যাবে না পিএইচডির জন্য। শুধুমাত্র যারা পিএইচডি করতে চাইছো, এখনও পিএইচডিতে ঢোকোনি বা ইতিমধ্যে ঢুকে গেছো, তারা ইউজিসি নেট জেআরএফ হওয়ার চেষ্টা করবে, অথবা যারা দেশের অন্য প্রান্তে রাজ্যের বাইরের কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার চেষ্টা করছো তারা ইউজিসি নেট দেবে। কিন্তু যারা শুধুমাত্র রাজ্যের কলেজে চাকরি পেলেই, অধ্যাপনার চাকরি পেলেই সন্তুষ্ট এবং যাদের পিএইচডি হয়ে গেছে তাদের বলি যে তোমাদের কিন্তু ইউজিসি নেট পরীক্ষায় বসার এই মুহূর্তে দাঁড়িয়ে আর খুব একটা প্রয়োজন নেই। কেন নেই? কারণ এখনও অবধি কলেজ সার্ভিস কমিশনের ইন্টারভিউয়ের যা ব্যবস্থা, সেখানে কিন্তু সেট অর নেট, অর্থাৎ তুমি সেট পরীক্ষায় পাশ করেছো কি নেট পরীক্ষায় পাশ করেছো, দুটোর ক্ষেত্রেই কিন্তু তুমি একই নম্বর পাবে। সুতরাং যারা সেট পরীক্ষায় পাশ করে গেছো, আগামী দিনে কলেজ সার্ভিসের ইন্টারভিউ বেরোলে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে অ্যাডভার্টাইজমেন্টে। সুতরাং যারা পিএইচডি যাদের হয়ে গেছে অথবা যাদের অন্য কোনো ফেলোশিপের ব্যবস্থা হয়ে গেছে পিএইচডির ক্ষেত্রে, আমরা জানি নানান রকমের ফেলোশিপের ব্যবস্থা আছে জেআরএফ ছাড়াও, তাদের আর নেট পরীক্ষায় না বসে সেই সময়টা তারা গবেষণা, পাবলিকেশান এবং ইন্টারভিউয়ের প্রস্তুতি এই সমস্ত কাজে তারা ব্যয় করুক, এটা আমার উপদেশ। কারণ অন্য কাউকে কিছু প্রমাণ করার কোনো প্রয়োজন নেই এবং নেট পাশ করে কোনো আত্মশ্লাঘা অনুভব করার, তাদের সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। এবার যারা পিএইচডি করতে চাইছো তাদের তো জেআরএফ এর ব্যবস্থার জন্য নেট দিতে হবে, কিন্তু তাছাড়া নেট পরীক্ষা তো আবার সম্ভবত জুন মাসে হবে, তার সিলেবাস কি হবে না হবে এখনও অবধি সিলেবাস একই রকম রয়েছে। আমি আগের অন্যান্য ভিডিওতে বলেছি যে মার্চ মাসের মধ্যে যদি সিলেবাস চেঞ্জ না হয় তাহলে আমরা ধরে নিতে পারি যে পুরনো সিলেবাসেই হয়তো জুনের পরীক্ষাটা হবে ইউজিসি নেটে, কিন্তু সেটা ভিন্ন আলোচনার জায়গা। নেট পরীক্ষায় বসা ছাড়া সেট উত্তীর্ণ ক্যান্ডিডেট যারা পিএইচডি করতে চাইছে তারা এই মুহূর্তে কি কি করতে পারে? তাত্ত্বিকভাবে তারা সেট উত্তীর্ণ মানে যতদিন না কলেজ সার্ভিসের বিজ্ঞাপন বেরোচ্ছে তারা আরও বেশ কিছু জায়গায় দরখাস্ত করতে পারে অধ্যাপনার চাকরির জন্য। আমি খুব বাস্তবসম্মত দিক থেকে বলছি কয়েকটা জায়গা, যেমন প্রথমত বিভিন্ন বেসরকারি যে কলেজগুলো রয়েছে সেখানে তারা ফোর্সড অ্যাপ্লিকেশান দিয়ে আসতে পারে।
দ্বিতীয়ত, যেটা অনেকেই খুব বেশি খেয়াল করে না, যে পশ্চিমবঙ্গের কলেজগুলোর মধ্যে বেশ কিছু কলেজ আছে যে কলেজগুলোতে যে অধ্যাপকদের বেতন, সেই বেতনটা কিন্তু সরকারি বেতনের সমান, কিন্তু তাদের যে রিক্রুটমেন্ট সেটা হয় কলেজের নিজস্ব ইন্টারভিউ দিয়ে, অর্থাৎ কলেজ সার্ভিস কমিশনের বাইরে তারা থাকে। বিভিন্ন ধরনের মাইনরিটির কলেজ থাকে, সেটা ভাষাভিত্তিক হতে পারে কি অন্যান্য বিভিন্ন বিষয়ের ওপরে ভিত্তি করে সেই জায়গাটা তৈরি হয়। বেশ কিছু কলেজ রয়েছে যে কলেজগুলোয় কিন্তু রিক্রুটমেন্টটা কলেজের নিজস্ব ইন্টারভিউ দিয়ে হয়, সেই কলেজগুলো একটু খেয়াল রাখা। দু একটি বিশ্ববিদ্যালয়ও রয়েছে যেখানে রিক্রুটমেন্ট কিন্তু বিশ্ববিদ্যালয়ের রিক্রুটমেন্ট অবশ্যই সমস্ত বিশ্ববিদ্যালয়তেই আলাদা করেই হবে, যেখানে কলেজ সার্ভিস কমিশন দিয়ে তো আর বিশ্ববিদ্যালয়ের রিক্রুটমেন্ট হয় না, এটা আমরা জানি। কিন্তু এই অটোনোমাস এই জায়গাটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। সেটা সরকারিই হলো, কিন্তু আবার আমি কলেজ সার্ভিস কবে বেরোবে এবং সেখানে একটা হিউজ কম্পিটিশানের মুখে পড়া, তার বদলে কিন্তু এই জায়গায় একটু খোঁজখবর রাখলে তুলনামূলকভাবে একটু মানে কলেজ সার্ভিসের তুলনায় কম প্রতিযোগিতার সম্মুখীন আমরা হতে পারি। এটা হলো দ্বিতীয় পয়েন্ট। তাহলে প্রথম পয়েন্ট হচ্ছে বিভিন্ন বেসরকারি কলেজে আমরা ফোর্সড অ্যাপ্লিকেশান দিতে পারি। দ্বিতীয় হলো যে আমাদের বিভিন্ন যে কলেজগুলোয় রিক্রুটমেন্ট যেখানে কলেজ সার্ভিসের বাইরে কিন্তু তারা সরকারি সাহায্যপ্রাপ্ত, তাদের সেই কলেজে আমরা একটু খোঁজখবর রাখতে পারি যে ভ্যাকেন্সির কোনো অ্যাপ্লিকেশান চাওয়া হচ্ছে কি না। তৃতীয় কথা, আর একটা জিনিস আমাদের করতেই হবে। আমাদের সবার তো মূল টার্গেট, যারা এখনও চাকরি পায়নি, সেট পরীক্ষা দিয়ে বসে আছি, সেটা হচ্ছে অধ্যাপনার চাকরি পাওয়া। সেই জন্যই তো আমরা সেট পরীক্ষা দিয়েছি। তো সেই জন্য তাদের অধ্যাপনার চাকরি পেতে গেলে একটা বড় দিক হচ্ছে পাবলিকেশান। এবার এই পাবলিকেশানের নম্বর, বিভিন্ন ইউজিসি লিস্টের জার্নাল, সম্প্রতি আমরা দেখেছি যে ইউজিসি লিস্টের জার্নালটা কিন্তু রিভাইজড হচ্ছে। এই যে মানে গাণিতিক নিয়মে কোন জার্নালটা ইউজিসি লিস্টেড, কোন জার্নালটা নয়, বেশ কিছু বিষয়ের ক্ষেত্রে সেটা খুব জটিল হয়ে ওঠে। যেমন আমি উদাহরণ দিচ্ছি বাংলার ক্ষেত্রে। বাংলার ক্ষেত্রে এমন কিছু জার্নাল পাওয়া যাবে যেগুলো ইউজিসি লিস্টেড কী করে হলো বোঝাই যাচ্ছে না। আবার এমন কিছু জার্নাল আছে যেগুলো ইউজিসি লিস্টেড কেন নয় সেটাই আমাদের বিস্ময় জাগায়। তো সেটা ভিন্ন বিতর্কের কথা, সেই লিস্টটা আবার মডিফাই হচ্ছে। কিন্তু আমি বলবো যে ইউজিসি লিস্টেড কি লিস্টেড নয় সেটার বাইরে গিয়ে আমরা বেশ কিছু ভালো পত্রপত্রিকায় লেখালেখি শুরু করি। এটা শুধুমাত্র আমাদের ইন্টারভিউয়ে নম্বর পাওয়ার জন্য নয়, এর থেকেও একটা বড় দিক হচ্ছে যে আমার লেখালেখি আমাকে কিন্তু উন্নত করবে।
আমাকে এই যে একটা বৃহত্তর শিক্ষাক্ষেত্রে আমি যখন প্রবেশ করতে চলেছি অধ্যাপনার মতন জায়গাতে, তখন আমার নিয়মিত লেখালেখির অনুশীলন আমাকে কিন্তু সমৃদ্ধ করবে, আমার পড়াশোনা অনেক বেশি বৃদ্ধি পাবে। এবং শুধু তাই নয়, আমি যখন কলেজ সার্ভিসের ইন্টারভিউ বোর্ডে আমার পাবলিকেশানগুলো নিয়ে যাব, তখন তার মধ্যে যদি খুব ভালো কিছু লেখালেখি ভালো কিছু পত্রপত্রিকায় থাকে, সেই পত্রপত্রিকাগুলো ইউজিসি লিস্টেড হোক বা না হোক তাতে কিছু এসে যায় না। ইন্টারভিউ বোর্ডে যারা আছেন সেই সমস্ত মাস্টারমশাইরা কিন্তু একটা ধারণা করতে পারবেন যে তুমি কতটা পড়াশুনো এবং পরিশ্রম করছো অধ্যাপনার চাকরি পাওয়ার জন্য। নম্বরের থেকেও, মানে পাবলিকেশানের নম্বরটুকুর থেকেও এই যে তোমার সামগ্রিক একটা ইম্প্যাক্ট পড়বে বোর্ডেতে, সেটা কিন্তু অনেক বেশি পার্থক্য করে দেবে। একটা কথা আমি না বলে পারছি না যে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে বেশ কিছু লেখাপত্র জড়ো করে, হ্যাঁ, 10 জনের থেকে 10টা লেখা জড়ো করে আমি একটা বই করছি। এই পথে না গিয়ে আমি বলবো যে কোনো ভালো পত্রপত্রিকা, আমার নিজের বই দরকার নেই, আমি ভালো কোনো পত্রপত্রিকায় নিয়মিত আর্টিকেল লিখছি, সেটা কিন্তু অনেক বেশি গুরুত্ব পায় ইন্টারভিউ বোর্ডে সেলফ পাবলিশড বইয়ের থেকে। সেই জন্য আমি বলবো যে লেখালেখিটা চালিয়ে যেতে, কারণ অনেক সময় দেখা যায় যে এই কলেজ সার্ভিসের বিজ্ঞাপন বেরোনোর পর থেকে টানা হয়তো কেউ 5-6টা পত্রিকায় লিখে ফেললো, লিখে ফেলে সেগুলোকে নিয়ে গেল, কিন্তু ওই যে কোন সময় প্রকাশিত, আমি ধারাবাহিকভাবে 3 বছর ধরে লিখছি আর আমি এক বছরেই 20খানা লিখেছি, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। বোর্ডে যে মাস্টারমশাইরা থাকবেন তারা কিন্তু বুঝতে পারবেন যে তোমার একটা ধারাবাহিক প্রস্তুতি রয়েছে আর একদিকে সেইভাবে প্রস্তুতি নেই, তুমি ইন্টারভিউয়ের পরে চাকরি পাওয়ার জন্য লিখছো, এই দুটো কিন্তু পার্থক্য করে দেবে। তো এটা গেল আর একটা দিক, যে সেট কোয়ালিফাই করেছি আমি, ইউজিসি নেটের জন্য তো চেষ্টা করছি, কিন্তু তার পাশাপাশি আমি বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি চালিয়ে যাচ্ছি, এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক। আর সবশেষে আরেকটা কথা বলি, যে এটা প্রচুর লোক প্রশ্ন করছে যে কলেজ সার্ভিসের নোটিফিকেশান কবে বেরোবে। সহজ কথা বললে যে আগামী 18 তারিখ ওবিসি সংক্রান্ত যে মামলাটি সুপ্রিম কোর্টের বিচারাধীন, সেটা সুপ্রিম কোর্টে ওঠার কথা। যদিও আমরা জানি যে গত মাসে বা তার আগের মাসেও বারবার করে তারিখ পেছানো হয়েছে, কিন্তু যদি 18 তারিখ 18 ফেব্রুয়ারি ওঠে মামলাটা এবং তার একটা নিষ্পত্তি হয়, তাহলে হয়তো কলেজ সার্ভিস কমিশনের কোনো বিজ্ঞাপন আমরা দ্রুত দেখতে পাবো। কারণ এটা মনে রাখতে হবে যে অনেকেই আমরা ভাবছি যে নোটিফিকেশানটা বেরিয়ে যাক না, সেখানে তো আর ভ্যাকেন্সি ডিভিশনটা থাকে না, কিন্তু এটা আমরা ভুলে যাচ্ছি যে যখনই আমরা কোনো কিছু রিক্রুটমেন্টের নোটিফিকেশান বার করতে চাই তখন কিন্তু সেটা ফিনান্সের একটা সম্মতি লাগে, ফলত সেখানে কিন্তু ওই ব্রেকআপটা দিতে হয়। সেটা কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে থাকুক না থাকুক যে ভ্যাকেন্সি, আমরা জানি যে কলেজ সার্ভিসের ভ্যাকেন্সিটা অ্যাডভার্টাইজমেন্টের অনেক পরে দেখা যায়, কিন্তু সেই ভ্যাকেন্সির একটা প্রাথমিক টেন্টেটিভ জায়গা কিন্তু অলরেডি জমা দিতে হয়। ফলে সেক্ষেত্রে ওবিসির যে সমস্যাটা তৈরি হয়েছে সেই সমস্যাটা দুভাবে মিটতে পারে। এক হচ্ছে যে হাইকোর্টের যে রায় সেটা বহাল রইল, যে ওবিসিরা বাতিল করা হয়েছিল হাইকোর্টের রায়তে সেই বাতিলটাই বহাল রইল, সেক্ষেত্রে কলেজ সার্ভিসের একরকমভাবে ভ্যাকেন্সির লিস্ট বেরোবে। আর যদি সুপ্রিম কোর্ট অন্য রায় দেন সেক্ষেত্রেও আবার কলেজ সার্ভিসের অন্যরকম অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে। এবং আমরা জানি যে শুধু কলেজ সার্ভিস নয়, পাবলিক সার্ভিস কমিশনের একাধিক চাকরির পরীক্ষার মানে যেটা বড় বিজ্ঞপ্তি সেটা কিন্তু আটকে আছে মূলত এই কারণে। তো আমি চাইব যে এই সংক্রান্ত সমস্যাটা যত দ্রুত সম্ভব মিটে যাক, একটা নিষ্পত্তি হোক বিষয়টা। হ্যাঁ, এত এত ছেলে মেয়েদের ভবিষ্যৎ আটকে আছে এবং এই সময় দাঁড়িয়ে চাকরি বাকরির যে অবস্থা, তার মধ্যে আমি আশা করব যে যত দ্রুত সম্ভব কলেজ সার্ভিসের বিজ্ঞাপন বেরোক, কিন্তু যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ আমরা বিভিন্ন জায়গায় এই ধরনের চাকরির দরখাস্ত দিতে চেষ্টা করি, আর তাছাড়া আমরা লেখালেখির মধ্যে থাকি। এগুলো হয়তো বলা খুব সহজ, কিন্তু যারা শুনছেন, যারা এতটা লড়াই করে পরিশ্রম করে একটা জায়গা তৈরি করার চেষ্টা করছেন, আমি জানি তাদের মানসিক অবস্থাটা কী, কিন্তু আমি বলবো যে চারিদিকে প্রতিকূলতা, বিভিন্ন রকমের অন্ধকার, এই সমস্ত কিছু দেখেও আমাদের কিন্তু হাল ছাড়লে চলবে না। কারণ মনে রাখতে হবে দিনের শেষে আমরা সবাই কিন্তু একা। ফলে আমি যদি হাল ছেড়ে এই লড়াইয়ের ময়দান থেকে সরে যাই, চারপাশের প্রতিবন্ধকতা, প্রতিকূলতা এবং অন্ধকার, বিভিন্ন নেতি দেখে, তাহলে কিন্তু দিনের শেষে আমি ছাড়া কারুর ক্ষতি হবে না। এটা আমরা মনে রাখব, লড়াই চালিয়ে যাব, সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে আমরা এক না একদিন অনন্ত সূর্যোদয় দেখবই। আপাতত এটুকুনি, সবার প্রস্তুতি জোর কদমে এগিয়ে চলুক। ধন্যবাদ।